আসসালামু আলাইকুম রাশিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখেছে ভালো,
ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে বক্সিপুর বাজারে এই যে আমাদের রাশিদুল ভাইয়ের কাঠগোলা। রাশিদুল ভাই এখানে সব ধরনের কাজই করে থাকেন, খুবই ভালো এবং ভদ্র একজন মানুষ। আজকে চলে আসছি সেই রাশিদুল ভাইয়ের দোকানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাশিদুল ভাই কাজ করছে। আমরা একটু রাশিদুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই, দিনকাল কেমন যাচ্ছে তাই বলেন।
মোটামুটি ভালোই যাচ্ছে ইনশাল্লাহ।
ভালো যাচ্ছে? আপনি যে পেশায় আছেন, এই পেশা কতদিনের পেশা আপনার বলতে পারবেন?
আমার এটা প্রায় 25 বছর,
25 বছর, 24 বছর।
24 বছর। হুম
এই 24 বছরে তো অনেক কিছুই শিখেছেন।
হুম মোটামুটি শিখেছি।
কি কি কাজ করেন বলেন তো? আপনারা এই যে কাঠমিস্ত্রির কি কি কাজ করেন?
যাবি তো ফার্নিচারই তৈরি করি।
যাবতীয় ফার্নিচার।
হ্যাঁ,
আপনি এখানে দোকান দিয়েছেন কতদিন?
দোকান আলাদা উস্তাদ ওই পাশে উনি ওনার দোকান।
ও, আপনার উস্তাদ।
হ্যাঁ,
আচ্ছা, কে বড়, আপনি বড় না উস্তাদ বড়?
উস্তাদ সাক্ষাৎকার দে।
আসেন আসেন আসেন। আচ্ছা, কে বড়, কে আপনি না উস্তাদ?
না, সে বড়, আমার দোকান আমার, বুঝলেন?
ও,
এও মিস্ত্রি,
আপনারা দুজনই কাজ করেন। আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ হেলাল মন্ডল।
হেলাল মন্ডল। হেলাল ভাই, কতদিন যাবত এই যে কাঠমিস্ত্রির কাজ করছেন?
ওই 13-14 বছর,
14-15 বছর, তাই না? তাহলে কাজের বয়স কতদিন হেলাল ভাই?
13-14 বছর
13-14 বছর।
ছোটকালে কাজ হতো।
না, আপনি তো মনে হয় আপনার কত বছর বয়সে কাজে ঢুকছিলেন?
ওই 12-13 বছর। আমার বয়স এখন 24 বছর এরকম হচ্ছে।
12-13 বছরে আপনি এই যে কাঠমিস্ত্রির কাজে ঢুকছিলেন।
আপনার আমি 5 পাস করেছি, বুঝেছেন?
জি,
5 পাস করে এই কাজে ঢুকেছি।
5 পাস করার পরেই কাজে ঢুকে পড়েছেন। তো কাজের এ কাল আর সে কাল একটু বলেন তো। তাহলে তো 12-14 বছর মানে কাজ, মানে অনেক দিনের কাজ, কাজের অভিজ্ঞতা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন কাজে ঢুকে আপনার ওই সময় এই মেশিন কম উঠেছিল, সচরাচর কম ছিল।
জি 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 জি
তা ওই সময় হাতেও কাজ করেছি, কষ্ট হইতো, ওই যে সারাদিন এরকম ফেলে কাজ করা হইতো।
জি, তখন বেশি
তা এখন মনে করেন যে আস্তে আস্তে মেশিন উঠে গেছে, সব ধরনের মেশিন উঠেছে।
মেশিন উঠে গেছে।
এখন মেলা আপনার সুবিধা হয়েছে, বুঝেছেন?
আগের থেকে সুবিধা হয়েছে না?
হ্যাঁ, আগে থেকে সুবিধা হয়েছে।
আগের থেকে সুবিধা হয়েছে।
এ কটুক দোষ,
ভাই, মেশিনে কাজ করলে কি ইয়ে বাড়ে, মানে আপনার সময় কি কম লাগে?
হ্যাঁ
মেশিনের কাজ করলে সময় কম লাগে।
সময় কম লাগে।
কটুক দোষ।
তো কাঠের 24 দিন কাঠের ব্যবহার কি আগের মতনই আছে না একটু কমেছে?
24 দিন। না, আগাছিতে এখন বর্তমান বেশি কাঠের ব্যবহার।
কাঠের ব্যবহার
কাঠের ব্যবহার বর্তমান আগাছিতে বেশি।
আগের থেকে বেশি। তো আপনারা এই যে কাজ করেন, তো প্রতিদিন আপনাদের কেমন হাজরে থাকে? কারণ সংসার তো চালাতে হয়।
প্রতিদিন হাইতে ধরেন 600-700 টাকা।
600-700 টাকা থাকে। আর এখন ম্যাক্সিমাম কাজই তো কন্টাক্টে হয়, তাই না ভাই?
কোন টাকা ওই 600 টাকা আমার মনে করেন পারমিট থাকতো, 600 টাকা।
600 টাকা থাকে,
এক জায়গা জনে গেলে হাজিরে গেলে 600 টাকা।
600 টাকা থাকে।
আর আর কিছু হয় কোন।
হ্যাঁ, আর নিজে এটা তো নিজের প্রতিষ্ঠান, তাই না?
হ্যাঁ, এটা নিজের প্রতিষ্ঠান।
এই প্রতিষ্ঠানে কাজ টাজ করেন। তবে কাজ মনে হচ্ছে আগের থেকে একটু ইজি হয়েছে আপনাদের জন্য।
হ্যাঁ, ইজি হয়েছে তো।
হ্যাঁ
এখন আপনার আগে একটা খাট মনে করেন যে এক সপ্তাহ লাগতো বানাতে, এখন মনে করেন তো আপনার
হ্যাঁ,
3 দিন লাগে।
3 দিন লাগে সর্বোচ্চ।
3 দিনই হয়ে যায়,
হ্যাঁ, মেশিনের ডিজাইন।
একটু কমে কমে ছাড়িয়ে দাও।
তাই?
না, মেশিনের ডিজাইন তো।
এখন 3 দিন 4 দিন এরকমই লাগে।
কারণ ডিজাইন তো মেশিনে হয়, তাই না?
হ্যাঁ, মেশিন।
ওইটা দেখে তাহলে চলে গেলাম।
তাই তো সময়ও অনেক সাশ্রয় হয়েছে। কিন্তু আপনাদের ভালো হয়েছে, কিন্তু যারা এই যে শার্ট মানে
না, তারেও তো আপনার এখন রেট কম আছে, চলে আসে কম।
আগে আপনারা হাতে বানালে একটা খাটের রেট কত না
আগে আগে মনে করেন 12-13 হাজার টাকা নিতাম, এখন মনে করেন 8,000, 7,000, 6,000 টাকায় বানা দিচ্ছে।
12-13 হাজার নিত। হ্যাঁ, 8,000, 6,000, 7,000 টাকায় হয়ে যায়। তো ভালো তো। এই যে আপনারা কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠ দিয়ে কি করবেন ভাই?
এটা জুতো র্যাক হবে, জুতো র্যাক।
হ্যাঁ, জুতার র্যাক। ও, জুতার র্যাকও বানায় দেন।
হ্যাঁ, সবই বানাই।
আচ্ছা আচ্ছা, মনে করেন আমি একটা জুতার র্যাক বানাবো, তাহলে আমার কত খরচ আসতে পারে?
আপনার এই দুটো আছে, আপনার ধরা আছে 13,000 টাকা দুটো, 13,000।
দুটো দিয়ে 13,000, দুইটা বানাবি কি কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
কি কাঠ দিচ্ছেন?
মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। তাহলে তো আপনাদের এই জুতার র্যাক দেখিয়ে দেওয়ার দরকার,
জুতার র্যাক
যে আপনারা কেমন জুতার র্যাক বানান সেটা দেখে।
পরবর্তীতে হয়তো দু একদিন পর আসতে হবে।
হ্যাঁ, দু একদিন পরে আসলে পাবো না জুতার র্যাক। আর কি কি বানান? কবুতরের ঘর বানাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, একটা মনে করেন একটা মিডিয়াম কবুতরের ঘর বানাতে কত খরচ হয়?
আমরা মনে করেন যে 120-30 টাকা খোপ নিই কবুতর ঘর, সামনে নেট দিয়ে চাপ দিয়ে বানায়, দিয়ে 120-30 টাকা।
খুব, হ্যাঁ, 120-30 টাকা খোপ। কি কাঠ দেন ওখানে?
ও আপনার অফ সাইজ মনে করেন মেহগুনি দিই, তারপর কাঁঠাল, লেনকি,
মানে এগুলো সব অফসাইড কাঠ, তাই না? এই যে আমাদের ভাইদের যে দোকান, সেই দোকানের লোকেশনটা হলো বক্সিপুর বাজারের পারেই পালবাড়ির মোড়ে, নাগরাট যে ঘাট, সেই ঘাটে যেতেই কিন্তু আমাদের ভাইদের দোকান।
পালবাড়ি।
ভাইরা বেশ ভালো কাজ করেন, নিরিবিলি পরিবেশ।
অনেকেই ভাইদের কাছ থেকে আসবাবপত্র তৈরি করেন। ভাই রোজা আছেন নাকি?
হ্যাঁ রোজা আলহামদুলিল্লাহ, সব দিন রোজা,
আলহামদুলিল্লাহ, এত কষ্টের কাজ করে রোজা আছেন ইনশাল্লাহ।
সব রোজাই থাকে আমার।
তো ভাইরা এই যে সারাদিন এখানে কাজ করেন, তো ভাইদের সাথে কথা বলে ভালো লাগলো। ভাই বিয়ে শাদী করেছেন?
না, আমি এখন করিনি বিয়ে।
কি কন, উস্তাদ বিয়ে না করলেই হবে? উস্তাদ বিয়ে করেননি এখনো? আপনার শিষ্য তো বিয়ে করেছে। হ্যাঁ,
শিষ্য বিয়ে করেছে।
শিষ্য কয় ছেলে মেয়ে?
হুম, দুই কি?
দোকান।
হুম।
শিষ্য উস্তাদের চেয়ে কিন্তু শিষ্যের বয়স বেশি, অথচ শিষ্যর থেকে উস্তাদ বেশ হাসি খুশি প্রাণ চঞ্চল। তাহলে বিয়েটা করে ফেলেন ভাই,
হ্যাঁ, আশা আছে বিয়ে করার, করবো সামনে, সামনে বিয়েটা করবো।
খুব দ্রুতই বিয়েটা করে ফেলেন। হ্যাঁ, ফরজ কাজ তো, সংসারে করলে সংসারে আপনার মন চলে আসবে না। তো ভালো থাকবেন ভাই, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।
হ্যাঁ, আপনার জন্য দোয়া থাকলো।
হ্যাঁ, দেখবেন ভিডিওটা দেখবেন।